আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ আপনাদেরকে চিকেন দিয়ে ঝটপট noodles রান্না করে দেখাবো। এই নুডলসটা কিন্তু খেতে অনেক মজার হয়। noodles পছন্দ করেন না এমন মানুষ কিন্তু কমই পাওয়া যায়, তাই ঝটপট এভাবে করে আপনারা noodles রান্না করে খেতে পারেন। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। প্রথমে noodles সিদ্ধ করে নিব, সেজন্য পরিমাণ মতো পানি দিয়েছি আর পানির মধ্যে এক চা চামচ দিয়ে দিলাম তেল। এই তেলটা দেওয়ার কারণ হচ্ছে যখন আমি নুডলসটা সিদ্ধ করব তখন কিন্তু একটার সাথে একটা লেগে যাবে না, তাই অবশ্যই তেল দেওয়ার চেষ্টা করবেন। এখানে আমি কোকোলা এক প্যাকেট noodles নিয়েছি। আপনারা চাইলে কিন্তু যে কোনো ব্র্যান্ডের নুডলসই কিন্তু রান্না করে নিতে পারবেন। তো প্যাকেটে থাকা অবস্থাতেই আমি নুডলসগুলো দুই ভাগ করে নিয়েছি। এবার আমি এই নুডলসগুলো পাঁচ মিনিট ঘড়ি ধরে সিদ্ধ করে নিব। এর থেকে বেশি সিদ্ধ করব না, তাহলে কিন্তু একদম গলে যেতে পারে। একটু নেড়ে চেড়ে পানির সাথে মিশিয়ে দিলাম। আর এই স্টিক নুডলসটা যেহেতু একটু লম্বা টাইপের, সেজন্য আমি দুই ভাগে ভাগ করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু আরও ছোট করেও ভেঙে নিতে পারেন। স্টিক নুডলসের ক্ষেত্রে কিন্তু অবশ্যই নুডলসটা এইভাবে করে সিদ্ধ করে নিতে হবে। আর নুডলসটা পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে কিনা এটা বোঝার জন্য আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি কিভাবে বুঝবেন যে এই নুডলসটা ভালো মতো সিদ্ধ হয়েছে। যখন এরকম হাত দিয়ে চাপ দিবেন তখন একটা সুতার মতো বোঝা যাবে, ঠিক তখন বুঝতে হবে নুডলসটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, এর থেকে বেশি সিদ্ধ করা যাবে না। এখন এই নুডলসের পানিটা খুব ভালোভাবে ঝরিয়ে নিব। তো পানিটা যখন ঝরিয়ে নিব তখন কিন্তু আমি এর মধ্যে ঠান্ডা পানি দিব। ঠান্ডা পানি দিয়ে একবার ধুয়ে নিব। এরপরে একটা ছাঁকনির সাহায্যে পানিটা খুব ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। একই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ তেল। তেলটা যখন হালকা গরম হয়ে যাবে তখন দিয়ে দিব মুরগির মাংস। আমি এখানে বড় এক পিস মুরগির মাংস ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি আর সামান্য একটু হলুদ লবণ দিয়ে ভালোভাবে মেখে নিয়েছিলাম। এরপরে তেলের সাথে দুই এক মিনিট ভালো মতো ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। দুইটা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। পেঁয়াজটাও এই মাংসর সাথে আরও কিছুক্ষণ ভেজে নিব। পেঁয়াজটা কিন্তু মাংস ভাজার পরে দিতে হবে, নইলে কিন্তু মুরগির মাংসটা একটু কাঁচা থেকে যেতে পারে, সেজন্য আগেই ভালো মতো ভেজে নিব। এবার সব কিছু একটা সাইড করে দিচ্ছি। সাইড করে দেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিব একটা ডিম। আপনারা চাইলে কিন্তু দুইটা ডিমও দিতে পারেন। তো আমি আজকে একটা ডিম দিয়েই এই নুডলসটা রান্না করব। আর নুডলসের প্যাকেটের সাথে যে মশলাটা ছিল সেখান থেকে অল্প একটু মশলা এই ডিমের উপরে দিয়ে দিলাম। এবার ডিমটাকে আমি একটু ঝুরি ঝুরি করে নিচ্ছি। ডিমটা একটু ঝুরি ঝুরি করা হয়ে গেলে সব কিছু একত্রে করে আমি আরও কিছুক্ষণ ভেজে নিব। আমি এখানে মুরগির মাংস দিয়ে নুডলসটি রান্না করছি। আপনারা চাইলে কিন্তু গরুর মাংস দিয়েও সেমভাবে নুডলসটা রান্না করে নিতে পারেন। তো সব কিছু খুব ভালো মতো নেড়েচেড়ে ভেজে নিচ্ছি।
এখন কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে আর মুরগির মাংসটা কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। আমি এবার আগে থেকে যে নুডলসটা সিদ্ধ করে নিয়েছিলাম সেই নুডলসটা দিয়ে দিলাম। আর নুডলসটা কিন্তু অবশ্যই একটু ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেবেন। এবার দিয়ে দিলাম নুডলসের প্যাকেটের সাথে যে মশলাটা ছিল সেই মশলাটা পুরো প্যাকেট, আর সামান্য একটু লবণ, কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি তিন থেকে চারটা। ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে অথবা কমিয়ে দিয়ে নেবেন। এবার সব কিছু একত্রে মিশিয়ে নিব। এই নুডলসটা এখন পাঁচ মিনিট হাই আঁচে ভেজে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে নিচে যেন পুড়ে না যায়। আমি যেহেতু ননস্টিকের প্যানে রান্না করছি, এটা নিচে কিন্তু লেগে যাবে না। তবে আপনারা যদি কড়াইতে রান্না করেন সেক্ষেত্রে কিন্তু খুব ভালোভাবে নেড়ে দিতে হবে, নইলে কিন্তু নিচ থেকে লেগে যেতে পারে। তো আমি এই নুডলসের মধ্যে কোনো সস ব্যবহার করলাম না, আপনারা চাইলে কিন্তু টমেটো সস দিতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু নুডলসটা ভালো লাগবে। তো নেড়ে চেড়ে কিন্তু আমি ভেজে নিচ্ছি। নুডলসটা কিন্তু এখন প্রায় ভাজা হয়ে গেছে। আর দেখুন একটা নুডলসও কিন্তু গলে যায়নি। আমি কিন্তু এখানে এক প্যাকেট নুডলসই রান্না করে নিয়েছি। এখন কিন্তু পুরোপুরি নুডলস রান্নাটা হয়ে গেছে। আমি এবার চুলাটা বন্ধ করে দিব। নুডলস আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। আর দেখুন নুডলসগুলো কিন্তু একটার সাথে একটা লেগে যায়নি। আপনারা দেখেই হয়তো বুঝতে পেরেছেন কতটা পারফেক্ট হয়েছে। আমি যেভাবে করে আপনাদেরকে দেখালাম সেমভাবে যদি আপনারাও রান্না করেন আপনাদের নুডলসও কিন্তু পারফেক্ট হবে। আশা করছি আজকের এই নুডলস রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।